কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। পাঁচ সেপ্টেম্বর নেওয়া আগের সিদ্ধান্ত নতুন করে মানুষের সামনে আনলো ডক্টর ইউনূসের সরকার। প্রশ্ন হলো কেন? সরকারের বেশ কয়েকটি সূত্র বলছে সামনের দিনগুলোতে আরো নাটক বাকি আছে, সবে শুরু হলো। যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি হলো ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়ার নীতি। এর সাথে জড়িত আছে আন্তর্জাতিক ইস্যু, কারণ যে আন্তর্জাতিক চাপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না বলে সরকার উপদেষ্টা বলেছিলেন, সে চাপ কি তাহলে এখন আর নেই? যদি না থাকে বা সরে যায় তাহলে কেন সরল? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘটনা আগেও ঘটেছে। উনিশশো একাত্তর সালে ইয়াহিয়া খান বা তার আগে উনিশশো আটান্ন সালে আইয়ুব খান আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। তবে এবারের প্রেক্ষাপটটা একটু ভিন্ন। দুই হাজার পঁচিশ সালের দশ মে সরকার সমর্থক লোকজনের দাবির মুখে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। দশ মে উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে এর সিদ্ধান্তটা হয়। এর ঠিক আগে এনসিপির কয়েকজন নেতা, শিবির, ইনকিলাব মঞ্চ বেশ জোরালো দাবি জানিয়েছিল। শুধু দাবি নয়, রীতিমতো তারা সময়সীমাও বেঁধে দিয়েছিল। অথচ দেখুন, এপ্রিলের শুরুতে উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন সরকার একা সিদ্ধান্ত নেবে না, রাজনৈতিক দল, আন্তর্জাতিক সহযোগী সবার সাথে কথা বলবে। তাহলে হঠাৎ এই চাপের মুখে সিদ্ধান্ত নেওয়া হলো কেন? উপদেষ্টা পরিষদ যে খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছে সেটি তাদের কিছু কাজে পরিষ্কার হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে যে বিবৃতি দেওয়া হয় সেখানে জুলাই আন্দোলন বলা হয়েছে। এমনকি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলও জুলাই আন্দোলন বলেছেন। সরকারের কোনো আনুষ্ঠানিক বিবৃতিতে এই প্রথম জুলাই অভ্যুত্থান না বলে জুলাই আন্দোলন বলেছে। পরে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনা হলে এক ঘন্টার মধ্যে তিনবার ওই বিবৃতি সংশোধন করা হয়। সরকারের যে যথেষ্ট তাড়াহুড়ো ছিল তার আরো নজির আছে। দর্শক, যে আইনে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে সেখানে কর্মকাণ্ড নিষেধ করার বিধানই ছিল না। আওয়ামী লীগের আমলে দুই হাজার নয় সালে পাশ হয় সন্ত্রাস বিরোধী আইন। এর চতুর্থ অধ্যায়ের সতেরো এবং আঠারো ধারায় ব্যক্তি বা সংগঠনকে নিষিদ্ধ করার বিধান রয়েছে। আঠারো ধারায় বলা আছে, এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সঙ্গে জড়িত আছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা ওই ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করতে পারবে অথবা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করতে পারবে। অর্থাৎ এই আইনে ব্যক্তির পাশাপাশি কোনো সংগঠন বা প্রতিষ্ঠানকে সত্তা হিসেবে বিবেচনায় নিয়ে সেটি পুরোপুরি নিষিদ্ধ করা সম্ভব।
তবে দশই মে দেয়া সরকারি ভাষ্যে জানানো হয়, আওয়ামী লীগকে নয়, নিষিদ্ধ করা হয়েছে সংগঠনটির কার্যক্রমকে। এ নিয়ে অনেকে মন্তব্য করেছেন। তারা বলেছেন, দল থাকবে কিন্তু কার্যক্রম করা যাবে না, মানে মিছিল মিটিং করতে পারবে না। অনেকে প্রশ্ন তুলেছেন, এর মানে কি সংগঠন বৈধ রেখে কার্যক্রম অবৈধ বলা? বিষয়টি নিয়ে প্রশ্ন উঠলে এগারোই মে তড়িঘড়ি করে অধ্যাদেশের মাধ্যমে আইন সংশোধনের নজিরও গড়ে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস বিরোধী আইনটাতে নতুন একটা বিধান যোগ করা হয়েছে। আগে শুধু পুরো সত্তা বা সংগঠনকে নিষিদ্ধ করার কথা ছিল, এখন বলা হচ্ছে কার্যক্রম নিষিদ্ধ করা যাবে। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে অনেকে প্রশ্ন তুলেছেন। কেবল এক দলের রাজনীতি ঠেকাতে এমন উদ্যোগের নজির সারা বিশ্বেই বিরল। মূল আইনে ছিল স্থায়ী নিষেধাজ্ঞার কথা, কিন্তু অন্তর্বর্তী সরকার বলছে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে আওয়ামী লীগের। কেউ কেউ বলছেন বিচার আগেই এটি বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করার একটি পদক্ষেপ হিসেবে বিবেচনা করা যেতে পারে। তার উপর আবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।